আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা যেগুলো গাছের চারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বারোমাসি আমড়া গাছের কলমের চারা। এই সবগুলোই কলমের চারা। এই যে এই গাছগুলো আমরা নার্সারির যে ব্যাগগুলো থাকে বা নার্সারির যে এই যে ছোট ছোট যে ব্যাগ, ছয় সাত ইঞ্চি ব্যাগ, এগুলোতে আমরা সংরক্ষণ করি। এই গাছগুলো কিন্তু এখনও লাগানো হয়নি, বাট লাগানো না হলেও এই দেখেন, এই যে এই গাছটাই যদি আপনাদেরকে দেখাই, এই গাছের দেখেন এই যে আমড়া চলে আসছে। প্রত্যেকটা গাছেই কিন্তু আমড়া আছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বারোমাসি আমড়া গাছের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর এছাড়া আমরা শুরুতেই কিন্তু আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা গাছই হচ্ছে আমাদের কলমের চারা। এই যে দেখুন, স্পষ্ট ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, এই যে ভি আকারের এটা হচ্ছে আপনার গ্রাফট করা। এই যে দেখেন, এই যে প্রত্যেকটাই ভি আকারে, আবার কোনোটা কোনোটা হয়তো দেখা যায় যে এটাও ভি আকারে। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে ভি আকারে। অর্থাৎ কলমের চারার সুবিধাটা হচ্ছে অল্প সময় লাগে। তো আমাদের কাছে কিন্তু এখন অসংখ্য আমড়ার চারা রয়েছে। তো আরেকটি বিষয়, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু আমড়া ছোট ছোট আমড়া চলে আসছে, আবার অপর পাশে কিন্তু ফুল আসতেছে। তো বারোমাসি আমড়া সাইজে কিন্তু তুলনামূলক একটু ছোট হয়, এটা আপনাদেরকে একটু বলে রাখি। এই দেখেন, যেটা বলছিলাম, আপনারা খেয়াল করে দেখেন যে এই এইখানে হচ্ছে আপনার ছোট ছোট গুটি, আবার এইখানেই আবার ফুল আসছে। মানে এই গাছগুলোর বারো মাসির গাছের এটা একটা বৈশিষ্ট্য আর কি। তো এটা আপনারা কোথায় লাগাবেন বা কোথায় কোথায় লাগাতে পারবেন, আপনারা আমড়া গাছ যে কোনো জায়গাতেই লাগাতে পারেন। আমরা দেশি আমড়া যেভাবে লাগাই এটাও সেম এইভাবেই। দেশি আর এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে যে দেশি আমড়াটা আপনি সিজনে একবার পাবেন, আর এটা হচ্ছে বারো মাসই আপনি হচ্ছে এখান থেকে এই বারো মাসি আমড়াটা পাবেন। তো আমাদের কাছে এখন কিন্তু অ্যাভেলেবেল চারা রয়েছে। আর আপনারা লাগাবেন হচ্ছে অবশ্যই জৈব সার দিবেন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যত কম আপনারা রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, অর্থাৎ রাসায়নিক সার একেবারে ব্যবহার না করাটাই শ্রেয়, মানে সবচেয়ে ভালো যদি রাসায়নিক সার ব্যবহার না করেন। যত বেশি জৈব সার ব্যবহার করবেন, গাছের গ্রোথ তত ভালো থাকবে, গাছের ফল বেশি থাকবে। আর আপনারা প্রত্যেক বছরই একবার করে এই বারো মাসি আমড়া গাছগুলো প্রুনিং করবেন। অর্থাৎ প্রুনিং মানে হচ্ছে ডালপালা একটু ছেঁটে দেওয়া, ভেঙে দেওয়া। কারণ হচ্ছে একটা ডাল ভেঙে দিবেন, দেখবেন সেখান থেকে দুইটা ডাল বের হয়েছে। এরকম প্রত্যেক বছরে যখন প্রুনিং করবেন, বছরের পর বছর আপনি দেখবেন যে গাছের শাখা প্রশাখা বেড়ে যাচ্ছে। আর গাছের যত বেশি শাখা বাড়াতে পারবেন, ফল কিন্তু তত বেশি পাবেন।
যেটা অনেকেই হয়তো এটা করেন না বা করতে চান না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বারোমাসি আমড়া গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে চারা সংগ্রহ করতে পারেন। আর আরেকটা বিষয়, আপনারা অনেকেই বলেন গাছে ফল আসে না। ভাই ফল আসবে না কেন? আমরা তো গাছ লাগাইনি, কিন্তু গাছে তো দেখলেন যে ফল আসছে। আর আমরা আপনাদেরকে যেটা ভিডিওতে দেখাই, ছবিতে যেটা দেখাই, আমরা ওটাই দিই। কারণ হচ্ছে অনেকে এই কারণে আমাদেরকে অনেকেই বলে যে ভাই আপনাদের চারা একটু হাইটে ছোট হয়, বাট আলহামদুলিল্লাহ আমরা যে সমস্ত আমাদের কাস্টমার বা আমাদের ক্রেতা রয়েছেন তারা জানেন গাছ ছোট হলেও আমরা যে সময়টা বলে দিব ইনশাল্লাহ ওই সময়ের মধ্যেই কিন্তু আপনার গাছগুলোতে ফল চলে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা গাছের পরিচর্যা করবেন, সঠিক যত্ন নেবেন। আপনি একটা জিনিস চিন্তা করতে হবে আপনাকে, যে মানুষ যেমন তিন বেলা খাবার খায়, গাছকেও খাবার দিতে হবে। গাছকে প্রতিদিন হয়তো খাবার দিতে হবে না, কিন্তু বছরে মিনিমাম দুই থেকে তিনবার যদি আপনারা জৈব সার দেন তাহলে সেই গাছের গ্রোথ ভালো থাকবে। গাছই খাবার নাই তো আপনার গাছ থেকে ফল আশা করবেন কি করে? এটা আপনাদের মাথায় রাখতে হবে। যাই হোক, ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ। এবং সেই সাথে বলবো, গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি এবং বেশি বেশি গাছ লাগাই এবং পরিবেশ বাঁচাই। সকলকেই ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।